বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কি HighBloodPressure নিয়ন্ত্রণ করতে পারছেন না? আমাদের হোমিওপ্যাথিতে চমৎকার কিছু মেডিসিন আছে যেটা আপনার এই হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। যদি আপনি হাই ব্লাড প্রেশারের রোগী হয়ে থাকেন সেই ক্ষেত্রে ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাঃসাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের বিপি হাই থাকে, হাই ব্লাড প্রেশার। তাদের জন্য আমাদের হোমিওপ্যাথিতে চমৎকার দুইটা মেডিসিন আছে, যেই দুইটা মেডিসিন আপনার এই হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে আপনাকে অনেক সাহায্য করতে পারে। মেডিসিন দুইটা হচ্ছে first Glonoinum 30 and Rauwolfia mother tincture. Glonoinum 30 মেডিসিনটা কাজ করা হচ্ছে হঠাৎ আপনার প্রেশার বেড়ে গেছে, হঠাৎ আপনার প্রেশার বেড়ে গেছে, সেক্ষেত্রে গ্লোনোইনাম 30 মেডিসিনটা বেস্ট মেডিসিন আপনার জন্য। রাওয়ালফিয়া মাদার টিনচার মেডিসিনটা যদি আপনি কন্টিনিউ নেন, আপনার ব্লাড প্রেশারকে ধীরে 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 এটা নিয়ন্ত্রণ করে ফেলবে। এটা রাওয়ালফিয়া মেডিসিনটা একটা লং টার্ম মেডিসিন। বিপিটাকে, আপনার ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখার একটা রোগ হচ্ছে এই যে নিয়ন্ত্রণে রাখতে হবে ব্লাড প্রেশারটা, আর এই নিয়ন্ত্রণে রাখার জন্য রাওয়ালফিয়া মাদার টিনচার মেডিসিনটা অনেক ভালো কাজ করে। সো মেডিসিনগুলি কিভাবে নেবেন, এই মেডিসিন নেওয়ার সঠিক নিয়মটা যদি জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে ছোট্ট করে একটা মেসেজ করতে পারেন অথবা কমেন্টস বক্সে লিখতে পারেন। যদি আপনার সম্বন্ধে কিছু ছোট্ট ছোট্ট তথ্য আমাদেরকে দেন তাহলে আমরা প্রপার ওয়েটা বলে দিব মেডিসিনটা নিলে সবচাইতে বেস্ট রেজাল্ট আপনি কিভাবে পাবেন। ওজন নিয়ন্ত্রণে রাখুন, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, স্ট্রেস থেকে নিজেকে সরিয়ে আনুন, ব্লাড প্রেশার থেকে মুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।